সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হাকিম রঞ্জিত কুমার চন্দ আপনাদের কাছে চলে আসি স্বাস্থ্য বিষয়ক কিছু কথা বলার জন্য। হস্তমৈথুন যারা করি, আমাদের কি বিয়ের সময় সমস্যা হবে? সেক্স হরমোন যেটাকে বলা হয় টেস্টোস্টেরন হরমোন, এটা কিন্তু বেড়ে যায়। বেড়ে গেলে তখন কিন্তু আজে বাজে কোনো কিন্তু সঙ্গদোষে পড়ে আমাদের কিছু কুমতলব বা কুচিন্তা ভাবনা চলে আসে। তখনই কিন্তু আমরা এটা করতে যাই, আর করতে গেলেই কিন্তু দেখা যায় দীর্ঘদিন তখন এটা আমরা নেশায় পরিণত করি। আজ কাল পরশু এভাবে দেখা যায় লাগাতার সপ্তাহ চলছে। এতে কি হয়, যৌনাঙ্গতার শৈথিল্য চলে আসে। শৈথিল্য চলে আসলে দুর্বলতা চলে আসে, স্থায়িত্ব কম হয়, যার কারণে আমরা অনেকগুলি সমস্যায় পড়ি। যে সমস্ত খাবার শরীরকে সচল রাখবে এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেবে এবং পাশাপাশি যৌন অঙ্গ, যৌন ক্ষমতা এবং সেক্স হরমোনকেও বাড়িয়ে দেবে। তাহলে দেখবেন আপনারা 3 থেকে 4 মাস পর আবার নিজে কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসছেন। কিছু খাবারের কথা বলবো, আপনারা এই খাবারগুলো একটু ফলো করবেন। যেমন হচ্ছে কলা একটা ভালো, একটু মধু খেতে পারেন, একটু কাজু বাদাম খেতে পারেন, শাকসবজি বেশি করে খাবেন, তাহলে দেখবেন যে আপনার এই সমস্যাটা থাকবে না। আর যদি কোনো সমস্যা তেমন তীব্র আকার ধারণ করে তাহলে আপনারা সেই ক্ষেত্রে কিছুটা চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে পারেন, তাহলে আপনাদের আর সমস্যাগুলি হবে না। আজকে যৌন বিষয়ক এবং হস্তমৈথুন করলে যে বিয়ে করা যাবে না এ বিষয়ে ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেবো। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করবে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।